গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমার উঠেই তো সকালে কাজ শুরু হয় এই রান্না বান্না নিয়ে। এই রান্না হচ্ছে, এখন বাজে কটা? এখন এই ঘড়িতে সাড়ে ছটা বাজে সকাল। এই এরা এখন ঘুমাচ্ছে, জেনি ঘুমাচ্ছে, জুই এখানে এসে ঘুমাচ্ছে, আর জেনি ওপারে ঘুমাচ্ছে। বিছনা ফিছনা গুছিয়ে গুটিয়ে কি করে দিয়েছে এরা। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই সকালবেলা উঠেই রান্নার কাজ প্রথমে, কিছু করি না করি, আর এদিকে জল ভরতে হয়, এদিকে জল ভরাও হয়ে গেছে। এই চারিদিকে জল ভরতে হয়। এই এদিকে ভাত হয়ে গেছে, এদিকে ডাল হয়ে গেছে, এদিকে আলু ছানাটা বাকি আছে। আর এই হচ্ছে কাঁঠাল, মানে কাঁঠাল দানা যেটাকে বীজ বলে, ওই ভাজি, মানে ভাজা। তো একজনের মানে ফোনে রেসিপি দেখছিলাম, যাই হোক কোনোদিন খাইনি এই ভাজা, আজকে করছি, দেখি কেমন লাগে। কে অল্প করেই করছি, কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়ে। তা তোমরা কে কে এই জিনিসটা খাও আমাকে কমেন্ট করে বলো। আমি কোনোদিন খাইনি, এই ফার্স্ট টাইম খাবো। আজকের এই সব মেনু দুপুরে, আবার রাখতে হবে। এই এখন জেনি স্কুল যাবে বলে দুধ বিস্কুট খাচ্ছে। এদিকে জুই বসে আছে, জুইয়ের খাবার এই। আর জুইয়ের বাবা এখানে চা বিস্কুট খাচ্ছে, আর আমার চা এই, আমরা এক বাটিতে চা খাই।
জুই ওখানে সাজাতে হচ্ছে, সাজাও সাজাও, ভালো করে তো সাজাও। এটা হয়নি, দাঁড়াও আমি করে দিচ্ছি। ঠিক আছে, তুমি তো সুন্দর রানি ঘর বানিয়েছো এটা এখানে। দাঁড়াও জুই।
এ জুই জুই কি করা হচ্ছে? খেলনা সাজানো হচ্ছে? হ্যাঁ, ওয়াও, সাজাও সাজাও সবাই। ওয়াও, কি সুন্দর, আমার জন্য কি বানাচ্ছে, কি বানাচ্ছে এখন কি জানি।
ওটো ম্যাজিক দেখাও।
এ জুই জুই কি করছি? তত্তর করে উঠে গেছে নাকি? হ্যাঁ, খান নিচে লাফ।
কি হয়েছে? কি হয়েছে? লাফতে পারছিস না? একা একা তিরিং তিরিং করতে ঠেলে উঠছিস, পড়ে গেলে কি হবে? হ্যাঁ,
তখন এক টাকাও দেবে না।
এখন করে নতুন ট্রেন্ডিং ভিডিও উঠেছে, তা আমিও একটু চেষ্টা করলাম দেখি পারি কি না। তো করছিলাম, একটু চেষ্টার পরে দেখলাম হচ্ছে, তা করলাম। করার পরে দেখি ওটা আসলে একটা বাচ্চা, মাদের কোলে বাচ্চা থাকে ওটাই আর কি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো আমাকে, ভালো হয়েছে কি না। সন্ধেবেলা নাস্তার জন্য একটু পাস্তা করছি, এখন সেদ্ধ হতে দিয়েছি। পাস্তা সেদ্ধ হয়ে গেছে, এখানে ডিম রেডি হচ্ছে। ডিম ভুজিয়া টাইপের হয়ে গেছে, ডিম ভুজিয়া টাইপের। তেল গরম হচ্ছে এখানে। ডিম পাস্তা কমপ্লিট।
খুব সুন্দর হয়েছে, খুব দারুণ।